আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরে, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, তোমরা আমার সব সময় উঠতে বসতে শুকরিয়া আদা করো। আমি আল্লাহ তোমাদেরকে এমন আমি আল্লাহ তোমাদেরকে এমন নিয়ামত প্রদান করব যে তোমরা নিজে অনুভব করতে পারবে না, তোমাদের ধ্যান ধারণা সেখানে যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাদের প্রতি সব সময় রাজি থাকে। আমার আল্লাহ বলে, বান্দা বান্দিরে, উঠতে বসতে দুঃখের সুখে সব সময় যখন তোমরা আমার প্রতি রাজি হবে, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত প্রদান করব যেটা তুমি অনুভব করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাইকটা একটু ডিস্টার্ব করছে, মাইকটাকে ঠিক করুন। আমি পুরা ভোল্টেজ এখনো দিইনি, বুঝতে পারছেন? ভোল্টেজ দিলে মনে হয় ডিস্টার্ব করবে। এবার চলুন আপনাকে নিয়ে যাই। আল্লাহকে দেখে যারা ভয় করেছে, আল্লাহকে দেখে যারা ভয় করেছে, আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়েছে তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করা দরকার লাগবে নি বাপ? আল্লাহকে ভয় করা দরকার আছে নি ভাই? কেমন করে আল্লাহকে দেখে ভয় করবেন? আপনি একটি ভয়াবহ জায়গায় চলে গেছেন, একটি জঙ্গলে চলে গেছেন বন্ধুরে। যাবার পর আপনি চাইলে ওই গুনার কাজ করতে পারবেন, আপনি চাইলে ওই গুনার উপর আকর্ষণ করতে পারবেন, কিন্তু না না, আপনি যখন নিকটবর্তী গেছেন, আল্লাহর ভয় আপনার দিলে, আপনার হৃদয়ে এমন ভাবে উজাগর হলো, এমন ভাবে হতে লাগলো, আল্লাহর ভয়ে আপনি গুনার কাজকে ছেড়ে দিলেন। বলার পরে ওই বান্দা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দা দুনিয়ার বুকে গুনার কাজ করতে পারতো, গুনাহ করতে পারতো, তো আমার ভয়ে গুনার কাজ করনি, যা আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম আর তাকে জান্নাতবাসী করে দিলাম। চলবে ওয়াজ না ছেড়ে দিব? একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, আজকে আমরা গুটখা খোকা মুসলমান, গুটখা খাই খাই, বুকে আওয়াজ নাই। জওয়ান ছেলেগুলা কুড়ি পঁচিশ বছরের ছেলেগুলা লাগছে যে বুড়া হয়ে গেছে, আর বুড়াগুলা লাগছে জওয়ান হয়ে গেছে। হয় কি হয় না? কি জন্য হয়েছে জানেন? এই যে মোবাইল, ফ্রি ফায়ার, এই মোবাইল দেখে দেখে সারা রাত কাটিয়ে দিল। সকালবেলা ফজরের আজান হয় মসজিদে, মুয়াজ্জিন আজান দেয়, ও আল্লাহর বান্দা এসো কামিয়াবির দিকে, ও আল্লাহর বান্দা এসো নামাজের দিকে। তারপরে মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চাইতে অতি উত্তম। তখন বলে শীতের দিন যদি হয় কম্বলটা মুখে দিয়ে দেয়, আর যে মুয়াজ্জিন হয় তাকে বলে কানার বেটা কানা, টাইম পেলি না এখনই আজান দিলি, হয় না? হে যুবক মুসলমান, কান খাড়া করে শুনুন, আপনার ঈমান তাজা হয়ে যাবে। হুজুর আমাকে কি শোনাই দিলেন, অন্তরটা ফেটে যাবে। এই কি কাণ্ড শোনাতে লাগলেন। বন্ধুরা, এখন আপনি শুনবেন না, এখন আপনি বুঝবেন না। মরার সময় যখন আসে, যারা বেধর্মী, যারা মুসলমান নয়, আল্লাহর ফেরেশতা হযরত ইসরাইলকে দেখে তারাও নবীর ক্ষমা পড়তে চায়। ডানে বামে ফেরেশতা, এবার ফেরেশতাদেরকে দেখে তার অন্তর শুকিয়ে যায়, আর চোখ খুলে বন্ধ করে জিহ্বাটা বার করে দেয়, আর অন্তরটা এমন শুকিয়ে যায় শুকিয়ে যায়, মনে হয় তার অন্তরে যদি সমুদ্রের পানি ঢেলে দেওয়া যায় তবু তার পিপাসা মিটবে না। কাকে দেখে বলছে? ফেরেশতাদেরকে দেখে বলছে। যখন নিয়ে যাবে, জানেন না মৃত্যুটা এত ভয়াবহ হবে, সমস্ত শরীর থেকে রুহটা টানতে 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 হাতের নখগুলা থেকে টানার শুরু করবে মুসলমান। এবার হাত পা থেকে টানতে টানতে নাকটা দিয়ে যখন টানবে, হয়তো আপনারা দেখেছেন কারো চোখ খোলা থাকে, কারো বন্ধ হয়ে যায়, কারো মোটা হাত থাকে, কারো বন্ধ হয়ে যায়। জানেননি বাবা কেন মুখটা বন্ধ থাকে? বান্দা কালমা পড়ে দুনিয়া ছেড়ে যায়, যার কপালে আল্লাহ কালমা নসিব করে দেয়, ওই বান্দার মুখটা বন্ধ হয়ে যায়। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মুহাম্মদ ভাষার উচ্চারণ হবে সেই সময় দুটি হোঁঠ লেগে যায়, লাগে না? দেখেন প্র্যাকটিক্যাল করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখ বন্ধ। হে বেরাদার ইসলাম, আপনার কাছে এসে সবাই কাঁদবে। যখন দুনিয়াতে আপনি আল্লাহকে দেখে ভয় করার জন্য বলেছিল, তখন তো আপনি দেখলেন না, ফেরেশতাদেরকে দেখে আপনি ঈমান নিয়ে আসছেন, সেই ঈমান কাবিলে।
কবুল হবে না। তো যাই বারাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহকে দেখে ভয় করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। একদিন তোমায় মরতে হবে, এ তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একদিন তোমায় মরতে হবে, এ তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা করি কিছুই সঙ্গে রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যেদিন সবই শুনতে পাবে, তো বুক ফাটিবে তো মুখ ফুটিবে না, কেমন জবাব দেবে? হায়রে কি করে বোঝাবে তুমি মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হায়রে এসেছিলে যখন তুমি এই নাসাদে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে। যাবার বেলায় যাবার বেলায় হাসবে তুমি কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে ভাই পাশে এসে কাঁদবে সারা আত্মীয় স্বজন। খোদার কাছে খোদার কাছে দোয়া করবে মুমিন মুমিনা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা এই ইসলাম ধর্মকে মানে তাদেরকেও মরতে হবে, আর যারা মানে না তাদেরকেও মরতে হবে। মৃত্যু ছাড়া কেউ আছে বাপ? কেউ নাই। আজি জানি মহতারাম, এই মুসলমান খুব খেয়াল করুন, ইমানটাকে তাজা করুন। এই ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই জন্যতে বান্দা বান্দির জন্য সুসংবাদ দিয়েছেন যে যারা আমাকে দেখে ভয় করবে তাদের জন্য জান্নাতের বুকে আমি দুটি বাগিচা তৈরি করে রেখেছি। এ বান্দারে, তোরা আমার কোন কোন নিয়ামত থেকে পরিত্রাণ যাবে, কোন কোন নিয়ামত থেকে তোমরা ইনকার করবে। কারণ যে আল্লাহর নিয়ামত বিশাল বড় নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরে, চলুন আপনাকে নিয়ে যাই। আল্লাহকে দেখে ভয় কেমন করেছিলেন হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাকের কেমন করে নৈকট্য লাভ করেছিলেন নবীর বেটি মা ফাতেমা। উনি যদি চাইতেন, ও যুবক মুসলমান, হযরত আম্মা ফাতেমার সম্পর্কে কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত আম্মা ফাতেমা নামাজে যখন দাঁড়িয়ে যেতে একটি সাজদা কমপ্লিট হতো না, হযরত বেলাল মসজিদে নববী থেকে আযান দিয়ে দিতে।
সুবহানাল্লাহ।
হযরত আম্মা ফাতেমা আল্লাহ পাকের এমন ইবাদত করতেন বন্ধুরে, হযরত আম্মা ফাতেমা যখন কিয়ামে দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন, হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা গুলি ফুলে যেত। হযরত আম্মা ফাতেমা নামাজ শেষে আল্লাহ দরবারে দোয়া করতেন, ও রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ, আপনি এমন ছোট্ট রাত তৈরি করেছেন আল্লাহ, তোমার ফাতেমা একটা সাজদা কমপ্লিট হয় না, তোমার নবীর মুয়াজ্জিন হযরতে বেলাল আযান দিয়ে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আম্মা ফাতেমা বলে, আল্লাহ গো, এমন একটি বড় রাত তৈরি করে দেই যে তোমার ফাতেমা মন ভরে ইবাদত করতে পারে।
হে বেরাদারান ইসলাম, জানেননি হযরতে মা ফাতেমার দোয়াতে আল্লাহ এত তাসির রেখেছিলেন। একদিন ঈদের নামাজ হবে, সকালবেলা সবাই ঈদের নামাজ পড়তে যাবে। হযরতে আম্মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ইমাম হাসান হোসেন বলছেন, জননী আজকে কালকে তো ঈদের নামাজ, সবাই নতুন কাপড় পরিধান করে ঈদের নামাজ পড়তে যাবে গো জননী, আমাদের কাছে তো নতুন কাপড় নয়, আমরা কি নতুন কাপড় পাবো না? হযরতে মা ফাতেমার এই দৃশ্য দেখে চোখে জল। জি সুবহানাল্লাহ। জি বেরাদারান ইসলাম, এবার হযরতে আম্মা ফাতেমা তো জাহরাকে যখন বললেন, হযরতে আম্মা ফাতেমার নয়ন ভরে গেল। এবার বলতে লাগলো, বাবারা ঠিক আছে, অবশ্যই তোমাদের নতুন কাপড় হবে, তোমরা ঈদের নামাজ পড়ে নতুন কাপড় পরিধান করে তোমরা ঈদের নামাজ পড়তে যাবে। এই মুসলমান, দোয়াতে ইবাদতে ওই রকমের আসর রাখতে হবে, তারপরে আপনার দোয়া আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। হযরতে আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈশান নামাজ পড়ার পর যখন গভীর রাত হয়েছে, তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজ পড়বে বলে হযরত আম্মা ফাতেমা রাতের গভীরে তো যখন উঠেছেন, মুসাল্লা বিছিয়ে দিয়েছে। হযরত আম্মা ফাতেমা দুই রিকাত শুকরানা নামাজ, নফল নামাজ আদায় করার পর নিজের দুটি হাত আল্লাহর দরবারে উত্তোলন করে আর বলে, ও রব্বুল আলামিন, মেহেরবান মাবুদ, ফাতেমা জীবনে যা চেয়েছে তোমার। সুবহানাল্লাহ। নুরুল ইসলাম পাঁচশো টাকা কেন্দুয়া থেকে, তারাপুরের মোহরিল পাঁচশো নাকি? নারে তাকবীর, নারে রিসালাত। মুক্তার মিস্ত্রি সাহেব একশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মুক্তার মিস্ত্রি সাহেব আর তারাপুর থেকে এসে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ যে আশা মকসুদে দান করেছে সেই দানকে তুমি কবুল করে নাও, সবে বলি আমিন। হযরত আম্মা ফাতেমা গভীর রাতে আল্লাহর দরবারে দোয়া করে, ও রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। মৌলানার বড় ভাবি, মৌলানা আনোয়ারের বড় ভাবি জান সাহেবা দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ যে আশা মকসদে দান করেছে এ দানকে কবুল করে নাও, মনস্কামনা পুরা করে দাও, সবে বলি আমি। জি, যদি পারেন অবশ্যই দুশো পাঁচশো হাজার করে দিবেন, যেহেতু মাদ্রাসা চলছে। এবার হযরত আম্মা ফাতেমা দোয়া করে, রব্বুল আলামিন।
আমার সন্তানরা আমার কাছে কাপড় চেয়েছে, ও রব্বুল আলামিন আমি তাদের কাছে ওয়াদা করেছি আল্লাহ সকালবেলা ঈদের নামাজ পড়তে যাবে আমার ছেলেরা, ও মেহেরবান মাবুদ তুমি গায়ে থেকে ইন্তজাম করে দাও। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। যেই মা ফাতেমা দোয়া করেছে, দোয়া কবুল হবে কি হবে না? হবে না? একটু নিকটে এসে বললে বেশ ভালো লাগতো আর কি, সব অন্ধকারে তো মাথাগুলো দেখা যায় না। এবার হযরত আম্মা ফাতেমা দোয়া কবুল হলো। সকাল বেলা যখন হয়েছে, দর্জি এসে দরওয়াজায় হাজির, জোরে বলে। আসার পর হযরত আম্মা ফাতেমাকে আওয়াজ দেয়, ও ফাতেমা, তোমার তোমার ছেলেদের জন্য কাপড় এসেছে। এবার হযরত আম্মা ফাতেমা পর্দার আড়াল থেকে কাপড়গুলো নিয়ে নিলেন। নেওয়ার পর হযরত হাসান হোসেনকে ডাকলেন। এবার ওই কাপড়ের অনেক লম্বা ঘটনা আছে। একটি পোশাক লাল ছিল আর একটি পোশাক সবুজ ছিল। ও মুসলমান যুবক রে, যেই মা ফাতেমা দোয়া করলে আল্লাহ জান্নাত থেকে জোড়া পাঠিয়ে দেয়, ওই মা ফাতেমা যদি দোয়া করে অবশ্যই আমাদের বেড়া পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর বেটি মা ফাতেমা জান্নাতের রানী, এই কথা মিথ্যা নয়, হাদিসে রবানি। এই কথা মিথ্যা নয়, হাদিসে রবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া কেন কবুল হয়েছিলেন? কারণ যে তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওরা যারা নিজের রাত কাটিয়ে দেয় আল্লাহর জন্য সাজদা করতে করতে এবং কিয়াম করতে করতে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার যুবক রে, আরেকটুখানি আপনাকে এগিয়ে নিয়ে যাই। যেই আল্লাহর বান্দারা আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহর জন্য সাজদা করো, যারা আল্লাহর জন্য জীবনটাকে আল্লাহ আল্লাহ করতে কাটিয়ে দেয়, তাদেরকে আল্লাহ কখনো নিরাশ করে না। কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে তুমি যেমন ভাবে আমাকে খুঁজবে, তুমি যেমন ভাবে আমাকে চাইবে, আমি আল্লাহ তেমন ভাবে পাবো।
বলে মানে আপনার বিশ্বাস যেমনি হবে তেমনি ভাবে আপনার কাজ হবে। কোন বান্দার যদি অসুখ হয়ে যায়, দোয়া করতে আসি, আল্লাহ আমাকে ঠিক করে দাও, সে ঠিক হচ্ছে না, ধু তার দোয়া করে কি করবো, ছেড়ে দেবো, আর দোয়াই করবো না। আল্লাহ বলছে বান্দারে, আমি আল্লাহ রহিম রহমান, আমি আল্লাহ গাফফার, তোমার দোয়া কবুল করি কি করি না আমি ছাড়া কেউ বলতে পারবে না। ও বান্দারে, তুমি দোয়া করতে থাকো। কেননি হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে দিয়েছিলাম, কতদিন পর? চল্লিশ বছর, চল্লিশ দিন পরে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বার হয়েছিল। তাহলে দোয়াতে আসর রাখতে হবে, দোয়া করতে হবে। আর যদি আপনি হুট করে দোয়া করলেন, ছেড়ে দিলেন, উন্নতি হচ্ছে না, আপনি জীবনে আপনার উন্নতি হবে না। দোয়া করতে হবে ইয়াকিন কামিলের সহিত, যেন আপনি ওই কাজটাকে ফলো করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ইহকাল উজ্জ্বল হবে, মরার পরে আপনার কবরও উজ্জ্বল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, যারা আমাকে দেখে ভয় করবে আমি তাদের জন্য তো জান্নাত রেখেছি। বলে মাওলানা জান্নাত জান্নাত করছেন কেন? তো বান্দা নামাজ পড়ে কি জন্য? কথা বলে জান্নাতে যাবার জন্য। রোজা রাখেন কিসের জন্য? কিন্তু জান্নাতের জন্য রাখলে জান্নাত পাওয়া যাবে না। আপনার ইয়াকিন কামিল হবে, বিশ্বাস হবে, এই নামাজে যদি আল্লাহ রাজি হয়ে যায় অবশ্যই আল্লাহ জান্নাত দেবে। সেটা ইয়াকিন মানে রাখতে হবে যে আল্লাহ তোমার জন্য নামাজ আদায় করি, এই রব্বুল আলামিন তুমি আমার নামাজ কবুল করে নাও। এইভাবে যদি আপনি নামাজ পড়েন অবশ্যই আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে এবং আপনার দোয়া কবুল হবে। মহব্বতে বলুন।